বলতেছি সবাইকে ঈদ মোবারক। আজকে আপনাদের একটা ভিডিও দেখ।
তো অবশেষে চলে আইছি আপনাদের ইটালি মেন শহরে এবং ঈদগাহ ময়দানে। তো এখানে আপনাদের অনেক
খাবো ইটালি শহরে মেন শহরে ঈদের নামাজ পড়ে যাচ্ছি।
এখানে হুজুর যে নামাজ পড়াবে সে খুদ।
তো হ্যালো বন্ধুরা, সকলে কিরম আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমার পক্ষ থেকে মন থেকে বলতেছি সবাইকে ঈদ মোবারক। আজকে আপনাদের একটা ভিডিও দেখাবো ইটালি শহরে মেন শহরে ঈদের নামাজ পড়ে যাচ্ছি। এই ভিডিও ইয়ে নিয়ে কিছু আলোচনা করব, আপনারা সবাই ভিডিওটা পুরোপুরি দেখে যাবেন।
চলেন শুরু করা যাক মেন ভিডিও। তো মেন ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে এই ভিডিওতে যারা লাইক করেন নাই জলদি করে লাইক করেন, আর আপনারা যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে যাবেন নতুন নতুন ভিডিও পাওয়া লাগে। ওকে, তো শুরু করা যাক মেন ভিডিও। এখন আপনারা দেখেন, এই যে আমরা দেখতেছেন যে আমরা মেন ভিডিও শুরু করেছি। এই যে আমরা পথে এই রাস্তা দিয়ে আমরা যাব, তাই বাসের লেগে অপেক্ষা করতেছি। তা বাস আসলে পরেই আমরা চলে যাব ওই যে ইটালির ঈদগাহ ময়দানে। তো অবশেষে চলে আইছি আপনাদের ইটালি মেন শহরে এবং ঈদগাহ ময়দানে। তো এখানে আপনাদের অনেক কিছু দেখানো হবে, সবাই দেখুন। অবশেষে আমরা এখানে ঘোরাফেরা করতেছি। আর ওই যে দেখতেছেন কত দর্শক আছেন, নামাজ পড়তে আইছেন। আর এই যে দেখতেছেন অবশেষে আমি এখানে বসে আছি। যে পরিস্থিতি, যে আমাদের এখানে হুজুর যে নামাজ পড়াবে সে খুতবা বয়ান দিতেছে যে আমাদের বাংলাদেশে যেরম হুজুররা জুম্মে নামাজ পড়ার আগে বয়ান দেয় আর ঈদের নামাজ পড়ার আগে কিছু বয়ান দেয়, অনেকেই বোঝে যে রমজান মাসে কিরম কী ফজিলাত, কিরম কী পরিস্থিতি, সেটা আপনাদের বোঝানো হয়। তো সেটা হুজুর আজকে বুঝাইতেছে। তো বাট এই দেশের ভাষাতে বুঝাইতেছে, বাট আমি কিছু বুঝতেছি না। কিছু কিছু কথা বোঝা যায় আর কিছু কিছু কথা বোঝা যায় না। তো সেটাই আপনাদের ভিডিও দেওয়া ছিল। তো সবাই ভিডিওটা পুরোপুরি দেখে যাবেন, আর ভিডিওটা কীরকম হয়েছে সবাই কমেন্ট বক্সে জানা যাবেন। ওকে, তো এখানে আমাদের যে পরিস্থিতি আপনাদের সব কিছু ভিডিওতে তুলে ধরছি, সবাই ভিডিওটা দেখুন এবং কেমন হয়েছে সবাই বলে যান। তো অবশেষে নামাজ পড়া আমাদের শেষই। তো শেষ হওয়ার কারণে আমাদের যে বাসের থেকে আবার নামছি। এইখানে দেখতেছেন এই যে হিন্দুদের গোরস্থান, হিন্দুদের পুজো দেয়। তো পুজো এখানে দিয়ে এখানে মাটি ভিতরে তোলা হয়, যেটা আমরা বলি যে গোরস্থান, আর হিন্দুদের কাছে এটা হচ্ছে পুজো দেয়। তো সেই জায়গাটা তো ওরমই এখানে যে পরিস্থিতি আপনাদের যে দেখেন, শহরটা কিন্তু অনেক ভালো লাগতেছে। আর এই যে হচ্ছে গোরস্থান, সেই গোরস্থানে আপনাদের ভিডিও কিছু ভিতরে।
তো এখন আমরা যে গোরস্থানের যে ভিতরে যে মেন গেট দেখতেছেন, এই মেন গেটে দেখতেছেন ওই যে কত সুন্দর। এখানে যদি মুসলমানদের গোরস্থান হতো তো আমার জানা মতে আরও অনেক সুন্দর হইতো। বাট এখানে এই যে দেখতেছেন তাদের ঘর, আর এই ফুলটা গাছটাও অনেক কিন্তু সুন্দর লাগতেছে। তো আজকের মতন ভিডিওর মধ্যে কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।